হরিরামপুর ASDM উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল ৩১তম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার উদ্বোধন করেন হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। প্রতিযোগিতায় মোট ৫১টি ইভেন্টে অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণকারীরা দেখান নিজেদের দক্ষতা ও প্রতিভা। শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয়, নাচ, গান এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে দিনটি হয়ে ওঠে আরও বর্ণময়। স্থানীয় মানুষজনের বিপুল উৎসাহ ও উদ্দীপনার মুখর হয়ে ওঠে হরিরামপুর ASDM উচ্চ বিদ্যালয় মাঠ। প্রতিযোগিতা দেখতে ভিড় জমান হাজারো দর্শক, যা এই আয়োজনকে করে তোলে আরও প্রাণবন্ত ও উৎসব মুখর। এ বিষয়ে হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান।
আজকে আমাদের DAKSHIN DINAJPUR জেলার যে sports council আছে আমাদের স্কুলগুলোকে কেন্দ্র করে, সেই স্পোর্টস কাউন্সিলের জেলার আজকে ছেলে মেয়েদের স্পোর্টস এখানটায় অনুষ্ঠিত হচ্ছে।
19 boys, 19 girls, 17 boys, 17 girls, 14 boys, 14 girls, 200 meter run. তোমরা কল রুমে চলে আসো, খুব দ্রুত চলে আসো, আমরা অনেকটা পিছনে চলছি।
সেই অনুষ্ঠানে আমার আশা এবং আমার সঙ্গে আমাদের জেলার বিভিন্ন স্তরে যারা বিভিন্ন ক্ষেত্রেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের হয়তো দায়িত্ব সামলাচ্ছে, তারাও সবাই এসছেন।
19 বয়েজ ডিসকাস চলবে, কোনো কমন ইভেন্ট নেই। যদি অফিসিয়াল থাকেন আপনারা ইভেন্টটা চালাতে পারবেন।
আমাদের সরকারি অফিসার, আমাদের CMOH থেকে আরম্ভ করে আমাদের অন্যান্য অফিসাররা, তারাও এখানটায় উপস্থিত আছেন। এটা রাজ্যে প্রতি বছরই আমাদের স্কুলের ছেলে মেয়েদের নিয়ে এই স্পোর্টস অনুষ্ঠিত হয়। এবার হরিরামপুরে সেটা জেলার খেলাটা অনুষ্ঠিত হলো এবং সেখানটায় স্বাভাবিকভাবেই আমরাও আমন্ত্রিত হয়েই আমরা এখানটায় উপস্থিত হয়েছি, এটাকে সর্বাঙ্গীন একটা সুন্দরভাবে রূপ দেওয়ার জন্য।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.